হাসিনা যেমন ঠিক একইভাবে, হাসিনা যেমন স্বৈরাচার, একইভাবে জামাত ইসলাম স্বৈরাচার। হাসিনা তাকে খুব ভালো করে চিনেছিল, এই কারণে হাসিনা তাদেরকে নিষিদ্ধ করে রেখেছিল। আর আমি ভেবেছিলাম আরে এটা তো ঠিক না, একটা দলকে কেন নিষিদ্ধ করে রাখবে, তাদেরও তো রাজনীতি করার অধিকার আছে, তারা কেন রাজনীতি করবে না? এটা তো আমি এতদিন বুঝি নাই। আজকে আমি একদম পয়েন্ট টু পয়েন্ট বুঝতে পারতেছি যে হাসিনা কেন এদেরকে এতদিন নিষিদ্ধ করে রেখেছিল। এটা ওরা ডিজার্ভ করে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার হবে, আমাদের কথায় মামলা হবে, আমাদের কথায় পুলিশ চারবেলা কান ধরে ওঠা বসা করবে। বাহ, কি সুন্দর আবদার! এই হচ্ছে তাদের রাষ্ট্র ব্যবস্থা। আর সেটা হচ্ছে কি জামাত ইসলাম। জামাত ইসলামের মতো একটা শিরককারী, একটা ধর্ম ব্যবসায়ী দল, যারা হচ্ছে টেররিস্ট, তাদেরকে আমরা সাধারণ মানুষ বুঝি নাই। আহারে, তারা ধর্ম নিয়ে শান্তির চিন্তা করছে, কতই না ভালো কিছু, এটা আসলে বুঝি নাই।